এভরিওয়ান, যাদের NID card নেই তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কিন্তু চাইলে এখন থেকে জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু বিকাশ অ্যাপসটি ওপেনিং করতে পারতেছেন বা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন। সো চলেন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনি কিভাবে আপনার জন্ম নিবন্ধন দিয়ে বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো আমরা যারা NID card দিয়ে যে প্রসেসে বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সে প্রসেসেই কিন্তু আপনি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে সেম প্রসেসেই কিন্তু আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি আনলিমিটেড হিউজ পরিমাণে লেনদেন করতে পারবেন এই বিকাশ অ্যাকাউন্টে। সো চলেন তাহলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কিভাবে আপনি জন্ম নিবন্ধন দিয়ে বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। সো প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে আপনি বিকাশ লিখে সার্চ করবেন। বিকাশ লিখে সার্চ করলে আপনার অ্যাপসটা যদি আপডেট চেয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি আপডেট নিয়ে নেবেন। তো দেখতে পারতেছেন আমার অ্যাপসটা আপডেট করা আছে, সেজন্য ওপেনিং দেখাচ্ছে। আমি ওপেন করব। তো ওপেন করলে আপনার সামনে অ্যালাউ চেয়ে নেবে, আপনি অবশ্যই সব কিছু পারমিশন দিয়ে নেবেন। সো দেখতে পারতেছেন যে আমার বিকাশ অ্যাপসটি ওপেনিং হয়ে গেছে। এরকম অপশন দেখাচ্ছে যে বিকাশ অ্যাকাউন্ট খুলুন মিনিটেই। তো আপনি দেখতে পারতেছেন যে লগ ইন রেজিস্ট্রেশন এই বাটনে ক্লিক করে দিবেন। তো এই বাটনে ক্লিক করে আপনি দেখতে পারবেন যে দেশের কোড বা কান্ট্রি সিলেক্ট করা আছে, আপনি জাস্ট মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি পরবর্তী বাটনে ক্লিক করবেন। তো আপনার কোন অপারেটর সেটা আপনি সিলেক্ট করে নেবেন। ছবি দেখতে পারতেছেন তারা কিন্তু দুটো অপশন দিয়ে রেখেছে, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ। তো আপনি দেখতে পারবেন যারা 14 থেকে 18 বছরের ভিতরে রয়েছে তারা কিন্তু জন্ম নিবন্ধন দিয়ে এখন থেকে বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে বা বিকাশ অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবে। সো আমি যেহেতু জন্ম নিবন্ধন দিয়ে ক্রিয়েট করবো সেজন্য জন্ম সনদ এই জায়গায় ক্লিক করে দিলাম। তো আমার সিমে একটা ওটিপি যাবে। সো ওটিপিটা আমি অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ হয়ে গেলে আপনি দেখতে পারবেন যে এরকম অপশন দেখাবে যে এটা কিন্তু স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রযোজ্য। তো আপনি স্টুডেন্ট না হলেও আপনি কিন্তু জন্ম নিবন্ধন দিয়ে এটা ক্রিয়েট করতে পারবেন আপনার বয়স যদি 14 আপ হয়ে থাকে। সো আপনি এরো বাটনে ক্লিক করে দেবেন, পরবর্তী অপশনে আপনি চলে যাবেন। ছবি দেখতে পারতেছেন তিনটা অপশন দিয়ে দিচ্ছে যে আপনার ডিজিটাল জন্ম সনদের ছবি তুলুন, মা বাবার তথ্য দিন, নিজের চেহারার ছবি তুলুন। তো এইগুলো ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তো পরবর্তী বাটনে ক্লিক করে জন্ম সনদের ছবিটা তুলে নিচ্ছি। আচ্ছা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জন্ম সনদ আপনাকে স্ক্যান করতে হবে। তো স্ক্যান করলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, আপনার সকল তথ্য একত্রে দেখাবে। তো আপনার তথ্যগুলো মিলিয়ে নিয়ে আপনি নিচে দেখতে পারবেন যে সাবমিট অপশন রয়েছে, আপনি সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি দেখতে পারবেন যে আপনার নামটা দেখাচ্ছে, আপনার জন্ম সনদে যে নামটা রয়েছে সে নামটা দেখাচ্ছে, জন্ম তারিখ দেখাচ্ছে, জন্ম সনদের নাম্বার দেখাচ্ছে। তো এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো এরকমভাবে আপনাকে অনেক ইনফরমেশন দিতে হবে, আপনি পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করতে হবে, আয়ের উৎস সিলেক্ট করতে হবে, আনুমানিক মাসিক আয়টা আপনাকে দিতে হবে। তো আপনার পেশা, শিক্ষার্থী এটা দিয়ে নেবেন। এগুলো হয়ে গেলে আপনি পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। তো এই ইন্টারফেসটা হচ্ছে আপনার একজন গাইডানের নাম দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি বাবার বা মায়ের একটা নাম দিয়ে দিবেন ইংরেজিতে। তো আপনি দেখতে পারতেছেন যে সম্পর্ক, আপনি বাবা যদি হয় তাহলে এই বাবা দিয়ে আপনি নিচে নামটা দিয়ে দিবেন, বা মা হলে মাটা দিয়ে নিয়ে আপনি নামটা দিয়ে দিবেন। পরবর্তীতে আপনার ওই মায়ের নামে যদি কোনো অ্যাকাউন্ট থাকে বা আপনার বাবার নামে, তো আপনার গাইডানের নামে যদি অ্যাকাউন্ট থাকে তো সেক্ষেত্রে আপনি সেই অ্যাকাউন্ট নাম্বারটা এই জায়গায় দিয়ে নেবেন। এই জায়গায় একটা ফোন নাম্বার ইউজ করবেন, তো যে ফোন নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো এইগুলো হয়ে গেলে আপনি পরবর্তী বাটনে ক্লিক করে দেবেন। তো আপনি দেখতে পারবেন যে আপনার ছবি তুলুন এরকম ইন্টারফেস শো করতেছে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই দেখতে পারবেন যে এই জায়গায় ক্যামেরা অপশনটা ইজিলি কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তো আপনি আপনার ফেসটাকে ক্লিয়ারভাবে স্মুথলি আপনি আপনার ফেসটাকে স্ক্যান করে নেবেন। তো স্ক্যান হয়ে গেলে আপনি পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। তো পরবর্তী বাটনে ক্লিক করলে আপনাকে এরকম অপশন দেখাবে, তথ্য সাবমিট। আপনি 48 ঘন্টার ভিতরে আপনার মা বাবার সচল বিকাশ নাম্বারে পাঠানো ভেরিফিকেশন কোড প্রদান করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন। তো আপনার যে মা বাবার যে নাম্বারটা দিয়েছেন, যেটা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, সংখ্যার একটা ওটিপি রয়েছে, তো সেটা দিয়ে আপনি ভেরিফিকেশনে পরবর্তী বাটনে ক্লিক করে দেবেন। তো দেখতে পারবেন যে আপনাকে পিন সেট আপ দিয়ে আসছে। আপনি এই 5 সংখ্যার এই পিন দিতে হবে। তো আপনি একটা নতুন পিন দিয়ে দিবেন। আপনার হাই কোয়ালিফিকেশনের যে পিনগুলো সচরাচর কেউ ব্যবহার করে না, তো এরকম আপনি 5টা পিন দিয়ে নেবেন। সো ভিউয়ার্স, আপনি দেখতে পারতেছেন যে পিন সেট আপ অপশনটা কমপ্লিট। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে এখন লগ ইন চাচ্ছে। আপনি যে পাসওয়ার্ডটা সেট আপ করলেন সেটা দিয়ে আপনি লগ ইন করবেন। তো লগ ইন হয়ে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার নামগুলো দেখাচ্ছে। আপনি নামটা সিলেক্ট করা হয়ে গেলে আপনার ছবিটা দেখতে পারবেন যে দেখাচ্ছে, বা একটা ছবি সিলেক্ট করে আপনি শুরু করুন এই জায়গায় ক্লিক করে দিবেন। ছবি দেখতে পারতেছেন যে আমার বিকাশ অ্যাপসটি কিন্তু ওপেনিং হয়ে গেছে, বা দেখতে পারতেছেন যে অন্য অন্য নোটিফিকেশন বা পপ আপ চলে আসছে, সেগুলো আমি অ্যালাউ করে দিচ্ছি। ছবি দেখতে পারতেছেন যে আমার ব্যালেন্সটাও কিন্তু চেক দিতে পারতেছি। তো ব্যালেন্স চেক দেওয়া হয়ে গেলে আপনি দেখতে পারবেন যে অনেকগুলো অপশন কিন্তু রয়েছে, সেইগুলো কিন্তু আপনি ইজিলি কিন্তু ব্যবহার করতে পারতেছেন। Pay bill, mobile recharge, cash out, payment, send money, add money, loan, savings. তো সবগুলো কিন্তু আপনার NID দিয়ে ওপেনিং করলে যে প্রসেসটা, সে প্রসেসটাই কিন্তু আপনার সামনে শো করবে, কোনো প্রকার অন্যরকম হবে না বা ডিফল্ট হবে না। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি দেখে আপনার যদি কোনো প্রকার হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে আপনার যে স্টুডেন্ট লেভেলের যে বন্ধুগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যাকাউন্টটি ইজিলি ক্রিয়েট করতে পারবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।